উত্তর দিনাজপুরের ইসলামপুর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের মাদ্রাসা মোড় থেকে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রকল্পের কাজ হলে প্রায় আড়াই কিলোমিটার রাস্তার জন্য জমিদাতারা জমি দেননি। ঠিকাদারি সংস্থা জমি না পেয়েই সেই কাজ বন্ধ করে দেয়। বিজ্ঞপ্তি দিয়ে গ্রামবাসীদের সেই কথা জানিয়েও দেওয়া হয়। এখন বর্ষাকাল, মাঝে মাঝে দুই এক পশলা বৃষ্টিতেই মাটির রাস্তা কাদা হয়ে যাওয়ায় চলাচলে অযোগ্য হয়ে পড়েছে। রাস্তায় এক হাঁটু কাদা থাকায় সাধারণ মানুষকে চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই আড়াই কিলোমিটার বেহাল রাস্তা নির্মাণের দাবিতে আন্দোলনে নামল গ্রামবাসীরা। বৃহস্পতিবার গ্রামবাসীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ করে। আন্দোলনকারীদের দাবি, রাস্তার জন্য জমিদাতারা জমি দিতে রাজি হলেও ঠিকাদারি সংস্থা রাস্তা নির্মাণ করেননি। বিষয়টি নিয়ে পঞ্চায়েত প্রতিনিধি সহ ব্লক প্রশাসনকে জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। বাধ্য হয়েই তারা রাস্তা অবরোধে সামিল হয়েছে। পাটাগড়া পুলিশ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে। গ্রামবাসীদের দাবি, লিখিত আকারে পুলিশের কাছে পৌঁছলে পুলিশ তাদের দাবিকে গুরুত্ব সহকারে বিবেচনা করার আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করে নেন। এ নিয়ে স্থানীয় বাসিন্দা কি বললেন শুনুন।
আজকে এই বিক্ষোভ ছিল রাস্তা নিয়ে। এই প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তা আমাদের এখানে বাঁশবাড়ি থেকে ভাঙামালি চৌরাস্তা পর্যন্ত প্রায় সাড়ে আট কিলোমিটার রাস্তা এখানে উদ্বোধন হয়েছিল। এক বছর এক বছর হয়ে গেল উদ্বোধন করা, এক বছর হয়ে গেছে। এক বছর বাঁশবাড়ি পর্যন্ত বাঁশবাড়ি পর্যন্ত ভাঙামালি চৌরাস্তা পর্যন্ত ওরা রাস্তা কাজ করতেছে, কিন্তু জিরো থেকে জিরো থেকে টু পয়েন্ট ফাইভ কিলোমিটার এদিকে মাদ্রাসা মোড় থেকে বাঁশবাড়ি পর্যন্ত রাস্তার কাজ ওরা করছে না। কেন রাস্তার কাজ করছে না? আমরা রাস্তা সব ক্লিয়ার করে দিচ্ছি। গাছ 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 যত ছিল, গাছ বাস বেড়া টেরা যতগুলো ছিল রাস্তার মধ্যে সব আমরা সরিয়ে নিয়েছি। তারও তার তারপরেও ঠিকাদার এসে বলছে এখানে রাস্তার ক্লিয়ার না থাকার পর্যন্ত আমরা রাস্তা ক্লিয়ার পাচ্ছি না, তার জন্য কাজ করা যাচ্ছে না। আমরা গ্রামবাসী সবাই মিলে দেখছি রাস্তা তো ক্লিয়ার আছে, আবার কেন কাজ করা যাচ্ছে না? এই কথাটা আমরা আজকে প্রায় এক বছর ধরে এই কথা বলতে যাচ্ছি ঠিকাদারকে, কিন্তু ঠিকাদার কাজ শুরু করতেছে না এখানে। তাই আমরা আজকে এই পথ পথ অবরোধ করেছি। এই পথ অবরোধে আমাদের এখন পুলিশ আসছিল, এখানে পুলিশ এসে পাড়া পাড়াগড়া পুলিশ ফাঁড়ি এখানে আসে, এখানে আসে পুলিশ আমাকে বললো, আমাদেরকে সবাইকে বলে দিয়ে বললো যে মাস পিটিশন একটা আমাদের ক্যাম্পে গিয়ে একটা মাস পিটিশন দিন, আমরা অ্যাকশন নেবো। সেটাই বলবো।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার নাম আব্দুল মাজিদ।
পাশাপাশি তৃণমূল কংগ্রেস নেতা কি জানালেন শোনাবো।
আমাদের আমার গোবিন্দপুর জিপির নেতৃত্বই, তৃণমূল কংগ্রেস নেতৃত্বই এই সেই আমাদের যে কাজটা হচ্ছে, এখানে আন্দোলনটা করলো, আজকে আনন্দ করলো। দশ মাস থাকে আমাদের এই যে লোকজন পঞ্চায়েতের গোবিন্দ, কথা বলতে দাও, আমার গোবিন্দপুর জিপি থাকে, আমার গোবিন্দ জিপি আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রধান নেতৃত্বই আবার গোবিন্দপুর জিপি নেতৃত্বই পঞ্চায়েত সদস্য পঞ্চায়েতের প্রতিনিধি নিয়ে আমরা আন্দোলন করতেছি যে আমাদের দশ মাস থেকে রাস্তা, অনেক লোকজন দেখে গেল, আমাদের পঞ্চায়েত টিভির লোকগুলো দিকে গেল, আবার গাছ, আবার বাঁশ, আম গাছ, কঠল গাছ, বাঁশ কাটা হয়েছে। রাস্তা আমাদের ক্লিয়ার আছে, কিন্তু এরা রাস্তা করতেছে না। আমাদের গ্রামের লোকজন মানকা, মংসিং, বাগবাড়ি, কাদোখল, লাড়ুখর, নন্দ লাড়ুখর পর্যন্ত আমাদের রাস্তা করা হচ্ছে না কেন? সে আমাদের কথা থাকবে। আমাদের আন্দোলন করেছি, আমরা যেন অন্যায়ের প্রতিবাদ করছি, আবার করব। আমাদের যে প্রধান গোবিন্দপুর জিপি, আমি সে আন্দোলন ওনাকে করতেছি, আবার ডিএম সাহেবকে করবো, আবার বিডিও সাহেবকে করবো, আবার জয়েন্ট বিডিওকে করবো, কিন্তু আমাদের রাস্তা কিভাবে করা আছে, রাস্তা কি কারণে হচ্ছে না? তারপরে আমাদের বক্তব্য এটাই থাকলো যে আমাদের পাড়া পাড়া ফাঁড়ি থাকে, ক্যাম্প থাকে, পুলিশ প্রশাসন আসতেছে, পুলিশ প্রশাসনের কথা আমরা মেনে নিয়েছি যে আমাদের দাবি এটাই থাকলো যে রাস্তা করা হয়নি, এই জন্য আমরা রাস্তায় রোড ব্লক করেছি যে আমার রাস্তা করা হোক। তারপরে আমাদের ডিএম, ডিএম, এসডিপিও সাহেব, বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, আমাদের প্রধান গোবিন্দপুর জিপি যতগুলো পঞ্চাশ সদস্য লোক আছে ওরা আসুক, রাস্তা কি করে আছে, যোগ্য আছে তাহলে ওরা করবে, না করলে আমার কোনো অসুবিধা নাই। রাস্তা করার যোগ্য তাহলে ওরা করবে, আমাদের কোনো বাধা। ঠিক আছে, ধন্যবাদ। আমরা তৃণমূল করে বন্দে মাতরম।
রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলা সড়ক যোজনা প্রকল্প সহ একাধিক প্রকল্পের মাধ্যমে রাস্তা নির্মাণ করলেও এখনও গ্রামগঞ্জে মাটির রাস্তা আছে, এটা এখন ভাবাই যায়। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী সড়ক যোজনার মাধ্যমে গ্রাম বাংলায় আমূল পরিবর্তন ঘটলেও আজও মাদ্রাসা এলাকায় রাস্তা নির্মাণ হয়নি। কবে এই রাস্তা নির্মাণ হবে তা সময় বলবে। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha শীতল পেট্রোল পাম্পের বিপরীতে, ইটাহার, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.